আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। বন্ধুরা, আমরা আজ আছি কক্সবাজার চৌলদণ্ডী ইউনিয়নের, অর্থাৎ চৌলদণ্ডী ইউনিয়নের খামারপাড়া, খামারপাড়া অর্থাৎ উত্তরপাড়া। উত্তরপাড়ায় যেটি আমরা একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এটির বয়স দেড় বছর। দেড় বছরে মাশাআল্লাহ তার শারীরিক গঠন অনেক অনেক ভালো। এটা প্রায় ছয় মাস হয়েছে সেটা তার দুধ খাওয়া থেকে এটা বিরত আছেন। খামারি সে গরুর খিদা নেওয়ার জন্য সে বাড়ির পাশে বড় একটি দড়ির মাধ্যমে বেঁধে রাখছে, যাতে এই গরুটি কোথাও হারিয়ে না যায় এবং কি আশেপাশে যে কাঁচা সবুজ ঘাস আছে সেই ঘাসগুলো খেতে পারে। সে তার কোনো খরচ ছাড়াই প্রাকৃতিক যে খাবার সে খাবার খেয়ে তার ক্ষুধা নিবারণ করা হবে। দিনভর এখানে থাকবে, বিকেল হলে এখান থেকে নিয়ে খামারি তার বাড়িতে রেখে দেবে।
বন্ধুরা, এই গাভীটি আপনাদের কাছে কেমন লাগলো এবং ভবিষ্যতে এটা কেমন হবে, এটা কেমন হলে ভালো হবে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। হ্যাঁ, যে আপনার মতামতগুলো জানাবেন।